আছে নূতন্ত্র এই নূতন্ত্র বলতে আপনারা খুব ভালো করে জানেন এখানে আমার মেয়েরা আছে এখানে আমার মায়েরা আছে আমি তারা এই শব্দটা দিয়ে পুরা পুরা জাতিকে অপমানিত করেছে আমরা এখানের আমরা এখানকার স্থানীয় বাসিন্দা অনেক দিন আমরা এখানে স্থানীয় বাসিন্দা আমরা বেশ কিছুদিন যাব বেশ কিছুদিন যাব দেখতেছি এই জায়গাটাই মাদকের আক্রাখানা হিসেবে পরিচিত হয়েছে এখানে অনেক ধরনের মাদক এখানে সেবন করা হয় যেখান থেকে আমরা যখন বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাই তখন দুর্গন্ধ ছুটে আসে বাচ্চারা আমাদেরকে প্রশ্ন করে বাবা এখানে এত দুর্গন্ধ কেন আমরা তো বাচ্চাদেরকে প্রশ্নের জবাব দিতে পারি না বিভিন্ন জায়গা থেকে বহিরাগতরা এখানে এসে মাদক সেবন করে এটা নিয়ে আমরা কমিটি থেকে অনেকভাবে আমরা আলোচনা করার চেষ্টা করছি তাদের বোঝানোর জন্য আমরা এর আগেও এখানে বয়সের বাচ্চারা বিভিন্ন স্কুলের উঠতি বয়সের বাচ্চারা এখানে এসে ওই জায়গাটা একটু নিরিবিলি দেখে এখানে তারা মাদক সেবন করে বিড়ি সিগারেট খায় আড্ডা দেয় আমাদের বাচ্চারা এখানে অনেক সময় যেতে তারা একটু হয়ে যায় আমরা চিন্তা করলাম তাদেরকে আসতে যেহেতু তারা আমাদের সন্তান তাদেরকে একটু তাদেরকে একটু বুঝাইয়া বলি আমাদের এই এই প্রক্রিয়া কিন্তু আমরা আরো অনেক আগে শুরু করছি যে আমরা তাদেরকে বুঝাইয়া তারা যেন এই ধূমপান বা মাদক এখানে সেবন না করে সবার বাড়ি আছে কারো ভালো লাগলে সে তার বাসায় গিয়ে খাবে তার সেফটি জায়গায় গিয়ে থাকবে ওপেন স্পেসের জন্য না খাই সেইটার সূত্র ধরে আমাদের মুরব্বী ওইদিন ওখান দিয়ে নামাজ পড়ে আসতেছিল এটা একদম ছোট এক সিলি একটা ঘটনাকে কেন্দ্র করে এই বিরাট ঘটনা তিনি যখন দেখছে যে ওনারা চা আছে এবং চা নিয়ে এনেছে টাওয়ারের সামনে তারা সিগারেট ধরাইছে মুরব্বীরা নামাজ পড়ে আসতেছে তখন বসে আইমে তুমি এখানে রমজান মাসে এভাবে সিগারেট খাও কেন এটা বলার সাথে সাথে ঘুরে প্রথম হচ্ছে কাপ থেকে কাপের গরম চাটা তার মুখের উপরে ছুড়ে ফেলে দিল ছুড়ে ফেলে দেওয়ার পরে সে শান্ত হয় নাই বা ক্ষিপ্ত হয় নাই এরপরে সে চাটা তার নাকের উপরে মুখের উপরে ছুড়ে মারলো তারপর সে নাকটা কেটে রক্তাক্ত হয়েছে তারপরে দুই পক্ষের মধ্যে জনগণের পক্ষ থেকে তখন একটা তাদের একটা হাতাহাতির প্রক্রিয়া চলে আসছে এবং তারপরে হলো মেয়ে মানুষ এরপরে তারা এই বিষয়টা এখানে কিন্তু একটা গ্যাং আছে এই মাদক সেপনে একটা গ্যাং আছে আমরা লাল আমরা স্থায়ী বাসিন্দা আমরা দাবি জানাই এখানে কোন ধরনের ওপেন স্পেসে মাদক এবং আরেকটা কথা আমি বলতে চাই তারা কোন ধরনের উদ্যত্তপূর্ণ ব্যানার কেস্টন উত্তোলন করেছে আপনারা মিডিয়ার ভাইরা দেখেছেন তারা একটা শব্দ নিয়ে আসছে নূতন্ত্র এই নূতন্ত্র বলতে আপনারা খুব ভালো করে জানেন এখানে আমার মেয়েরা আছে এখানে আমার মায়েরা আছে আমি এটা মানে প্রকৃত অর্থ আমি আপনাদেরকে ভেঙে বুঝাইতে চাই না আপনারা বুঝছেন তারা এই শব্দটা দিয়ে পুরা পুরা পুরো জাতিকে অপমানিত করেছে অপমানিত করেছে আমরা এবং স্বরাষ্ট্রমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন এই ইস্যু নিয়ে আমি তো বক্তব্যটা শুনেছি তিনি তো অযৌক্তিক এবং ভুল কিছু বলেন নাই উনি তো শুধুমাত্র তুলে ধরেছেন আইনের এবং তারা দেখবেন তা কতটা তারা একজন মাননীয় উপদেষ্টা নাম নিয়ে এভাবে বলছে যে জাহাঙ্গীরের পদত্যাগ চাই জাহাঙ্গীর তুই পদত্যাগ কর এটা কোন ভদ্র এবং সভ্য ফ্যামিলির কথাবার্তারা এমন হতে পারে না হতে পারে না হতে পারে না ন্যূনতম সম্মান দেওয়ার আমার যে শত্রু তাকেও সম্মান দিয়ে কথা বলার একটা যুক্তি থাকতে হবে আপনারা জানেন এর আগেও শেখ হাসিনা শেখ হাসিনা ছিল তারপর কিন্তু সবাই কি বলছে তাকে মাননীয় শব্দটা প্রয়োগ করছে তার ক্ষমতা বলে কিভাবে এদেশে থেকে ওপেন স্পেসে সিগারেট খেয়ে একটা অন্যায় করছে সেই অন্যায় প্রতিবাদ আপনারা দেখেছেন তারা আবার সংসদ ভবনের সামনে সম্মিলিতভাবে ওপেন মিডিয়ার সামনে ওপেন মিডিয়ার সামনে সবাই মিলে দলবদ্ধভাবে তারা সিগারেট খেয়েছে এটা একটা ধৃষ্টতা প্রদান প্রদর্শন করছে বাংলাদেশের আইনের উপরে ছোট একটা সিলি ঘটনা ছিল এই ঘটনাকে কেন্দ্র করে এখানে সাহাবিকেরা হচ্ছে সম্পৃক্ততা আছে ঠিক আছে সাহাবিকেরা এটাকে এই গভর্নমেন্টকে অস্থিতিশীল করার জন্য এবং ধর্মীয় একটা দাঙ্গা ক্রিয়েট করে ফ্যাসিস্টরা আবার এখানে একটা গোলযোগ সৃষ্টি করার একটা পাই তারা চালাচ্ছে এবং আপনারা অলরেডি দেখেছেন মহিলার জন্য না আমার সবার জন্য দাবি জানাচ্ছি আপনারা প্রকাশ্যে পুরুষরা যেখানে ধূমপান করে আমাদের রাস্তায় যারা পুরুষরা আমরা সবাইকে বলছি ভাই প্লিজ আপনারা আমাদের এটা হচ্ছে আমাদের আবাসনের যাতায়াতের রাস্তা এখানে আমার সন্তানরা যায় হ্যাঁ আমার মেয়েরা যায় আমার মারা যায় ঠিক আছে এরা এই জটলা এটা পছন্দ করে না আপনাদের আল্লাহ দুয়াই লাগে আপনারা খেলে আপনারা একটু সেফটি মতো যাই খাবেন এখানে খাবেন না আমরা এটা অনেকবার অনেক ভাইকে হাত ধরে ধরে আমরা না তারা বন্ধর জন্য আমরা কোনো সহযোগিতা পাই নাই তবে এই ঘটনা ঘটার পর থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদেরকে যথেষ্ট সজোগ আছেন এবং তারা এই বিষয়টা পর্যবেক্ষণ করছেন আর এবং আজকের এই যে আন্দোলনে আমাদের যে ইস্যুটা পুরো দেশ এটাকে নিয়ে আন্দোলনে চলে গেছে একটা বিষয় আমরা জানি না কি ঘটেছে আসলে প্রকৃত আপনারা যেমন মুরব্বীকে চা ছুড়ে মারছে এবং কাছুরে মারা পরে কাটছে এই অংশটা কিন্তু মিডিয়াতে আসে নাই এরপরে কিন্তু তাদের মধ্যে একটা ফ্যাসাদ সৃষ্টি হয়েছে এই অংশটা এবং আমরা দেখেন ফেসবুকে মানে কিছু মানে ডিস ইনফরমেশন আর মিস ইনফরমেশনের কারণে আমরা বুঝলে উঠতে পারি না যে আসলে কোনটা সঠিক কোনটা অন্য